নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপিতে থাকছে একটা স্বাস্থ্যকর শাক, যেটা প্রোটিন, ভিটামিন আর মিনারেলসে সমৃদ্ধ। এটা খাওয়া শরীরের পক্ষে ভীষণ ভালো। এখানে আমি সজনে শাক নিয়ে নিয়েছি, একদম কচি কচি পাতা নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম গরম হয়ে গেলে কালো জিরে, শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নয় থেকে দশ কোয়া রসুন কুচি আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। সাথে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার হালকা করে সব কিছু ভেজে নেব। বন্ধুরা, আমাদের যাদের সুগার বা হজমের সমস্যা রয়েছে বা অ্যানিমিয়া রয়েছে, তারা কিন্তু এই শাকটা অবশ্যই খাবে। এরপর সজনে শাকটা ছাড়িয়ে আমি দিয়ে দিলাম। শাকটাকে একদম সিম ফ্লেম করে রান্না করতে হবে। ভালো করে নাড়িয়ে এরপরে সব কিছু মিশিয়ে নিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে রাখবো। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে শাকটাকে কিন্তু একদম ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এক্ষেত্রে আমি শাকটা আগে থেকে কোনো সেদ্ধ করে রাখিনি, ঢাকা দিয়ে রেখেছিলাম তিন থেকে চার মিনিট। শাকটা এতটাই কচি ছিল যে সুন্দরভাবে নরম হয়ে গেছে। গরম ভাতে এই রকম একটা শাকের রেসিপি থাকলে যেটা শরীরের পক্ষেও ভীষণ স্বাস্থ্যকর, উপকারী হবে এবং খাওয়া খেলেও কিন্তু মুখে রুচি ফিরে আসবে। রেডি হয়ে গেল সজনে শাক, আমি সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।